যারা এই কোরআনের কথাগুলো প্রচার করেছিল, যারা এই কোরআনের বাণীগুলো বাংলার এই জমিনের মধ্যে প্রচার করার কারণে আজকে অনেক ওলামায়ে কেরামকে বিনা কারাগারে জেলখানার মধ্যে বন্দী করে রাখা হয়েছে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বিচারকদেরকে বলবেন, ও বিচারকেরা, দুনিয়াতে তোমার ক্ষমতা ছিল বলে তুমি এরকম ভাবে কোরআনের মুফাসসিরকে জেলখানায় বন্দী করে রেখেছিলা। কথা বলেন ঠিক না বেঠিক? তোমার ক্ষমতা ছিল বলে তুমি ওরকম ভাবে আল্লামা মামুনুল হককে জেলখানায় বন্দী করে রেখেছিলা। তোমার ক্ষমতা ছিল বলে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যুগের পর যুগ জেলখানায় বন্দী করে রেখেছিলা। তোমার ক্ষমতা ছিল বলে তুমি মুফতি কাজী ইব্রাহিম, এরকম ভাবে মুফতি সাখাওয়াত হোসেন রাজি, ওই রফিকুল ইসলাম মাদানীকে জেলখানার মধ্যে বন্দী করে রেখেছিলা। অন্যায়ভাবে এরকম ভাবে তুমি মানুষের প্রতি জুলুম করেছিলা। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে বলবে, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক একজন, তিনি কে? ওই বিচার দিবসের সময় আল্লাহ রাব্বুল আলামিন বিচারকদেরকে ডেকে বলবে, দুনিয়াতে তোমার ক্ষমতার কারণে তুমি মানুষের প্রতি জুলুম করেছ, কিন্তু আমি রব্বুল আলামিন তোমার সেই জুলুমের বিচার আমি স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন করব। সুতরাং জুলুমবাজরা সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। এই পৃথিবীর মধ্যে জুলুম করে ছাড় পালেও তুমি কিয়ামতের দিন ছাড় পাবা না। ক্ষমতার দাপট চিরদিন থাকে না। আজকে আপনার ক্ষমতা আছে বলে মানুষের প্রতি জুলুম করে যাচ্ছেন, ক্ষমতা আছে বলে মানুষের সম্পদ আপনি অন্যায়ভাবে এরকম ভাবে গ্রাস করে ফেলছেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কাল কিয়ামতের ময়দানে আমি রব্বুল আলামিন পুঙ্খানুপুঙ্খানুভাবে প্রত্যেকটা মানুষের সেই বিচার কার্য দাঁড় করাবো। এজন্য রব্বুল আলামিন বলছেন, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক সেদিন আমি। পৃথিবীর কোন রাজা বাদশা, পৃথিবীর কোন শাসক সেদিন বিচার কার্যে কেউ বাধা প্রদান করতে পারবে না। এরপরে রব্বুল আলামিনের কাছে বান্দার কি সম্পর্ক আমরা পড়ি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। বান্দার সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কি সম্পর্ক আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে জানিয়ে দিলাম। আমরা পড়লাম, ও রব্বুল আলামিন, ইয়াকা না'বুদু, আমরা শুধুমাত্র একমাত্র ইবাদত করি একজনের, তিনি কে? আমরা বিপদে আপদে যখন পড়ে যাই তখনও সাহায্য চাই একজনের কাছে, তিনি কে? আমরা আল্লাহর কাছে বললাম, ও রব্বুল আলামিন, শুধুমাত্র একমাত্র আপনার ইবাদত করি, পৃথিবীর কোনো মানুষের আপনার ইবাদত করি না, পৃথিবীর কোনো মানুষকে আমরা পরোয়া করি না। কারণ মুমিন বান্দা সব সময় তার অন্তরে ভয় রাখে একজনকে, তিনি কে?
এরপরে আমরা ঘোষণা দিলাম, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। প্রথমেই আমরা রব্বুল আলামিনের প্রশংসা করলাম তিন আয়াতের মধ্যে। এরপরের আয়াতে বান্দার সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কি সম্পর্ক সেটাও আমরা জানিয়ে দিলাম। আমরা পড়লাম, ও রব্বুল আলামিন, আমরা আপনার এই গোলামি করি। এরপর আয়াতগুলোতে আমাদের চাওয়া পাওয়া, আমাদের দাবিগুলো আমরা রব্বুল আলামিনের কাছে পেশ করছি। আমরা পড়লাম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। রব্বুল আলামিনের কাছে আমরা চাইলাম, ও রব্বুল আলামিন, পৃথিবীর মধ্যে তুমি 50 বছর, 30 বছর জিন্দেগি দিলা, এই জিন্দেগির মধ্যে যেন আমি কখনো তোমার সঠিক পথ থেকে বিচ্যুত না হয়ে যাই। আমরা রব্বুল আলামিনের কাছে দোয়া করলাম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ও রব্বুল আলামিন, আপনি আমাদেরকে সহজ সরল পথের দিশা দেন। আমরা যখন মাঝে মাঝে পথ হারিয়ে ফেলি, তখনও আমাদেরকে সঠিক রাস্তা দেখান একজন, তিনি কে? আমি যদি কোনোদিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। পড়েন আমিন। এজন্য রব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে, রব্বুল আলামিন, সব সময় আপনি আমাদেরকে সঠিক পথের মধ্যে রাখুন। এরপরে আমরা রব্বুল আলামিনের কাছে দোয়া করলাম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। ও রব্বুল আলামিন, আপনি আমাদেরকে ওই পথে পরিচালিত করিয়েন, যেই পথের মধ্যে আপনার নবীগণ চলেছেন, যেই পথের মধ্যে সলফে সালেহগণ পরিচালিত হয়েছেন, যেই পথের মধ্যে এরকম ভাবে নেককার বান্দাগণ পরিচালিত হয়েছেন। আমরা আল্লাহর কাছে এর পরে দোয়া করলাম, ও রব্বুল আলামিন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম। ও রব্বুল আলামিন, আপনি আমাদেরকে এমন পথে পরিচালিত করিয়েন না, যেই পথের মধ্যে পথভ্রষ্টতা রয়েছে, যেই পথের মধ্যে গুমরাহি রয়েছে, যেই পথের মধ্যে কাফের রয়েছে, যেই পথের মধ্যে ইয়াহুদি খ্রিস্টান রয়েছে, ওই পথের মধ্যে ও রব্বুল আলামিন, আপনি আমাদেরকে পরিচালিত করিয়েন না। আমরা রব্বুল আলামিনের কাছে এভাবে দোয়া করে করে সূরা ফাতিহাটা শেষ করলাম। এরপরে পড়লাম ওয়ালাদ্দাল্লিন, সবাই পড়ি আমিন। আমরা পড়লাম, ও রব্বুল আলামিন, আপনার কাছে দোয়া করলাম, প্রথমে আপনার প্রশংসা করলাম, এরপরে আমরা বললাম আমরা আপনার গোলামি করি, তারপরে বললাম, ও রব্বুল আলামিন, আপনার তো প্রশংসাও করলাম, আপনার গোলামিও করলাম, এত কিছু করার পর আপনাদের বেনিফিটটা কি? আমরা আল্লাহর কাছে চাইলাম, ও রব্বুল আলামিন, আপনি আমাদেরকে সঠিক পথে রাখেন। আল্লাহ বলেন, বান্দা, আমি তোমাদেরকে সঠিক পথে রাখবো, ঠিক, ভালো কথা, তবে সঠিক পথের জন্য তোমাদেরকেও চেষ্টা করার দরকার আছে না নাই?